এই যুগেও মাত্র ৬০ টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে, সঙ্গে এইরকম এক পিস আলু দিয়ে। ভাই অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কিছু নাই, এটা সত্য ঘটনা। চলেন আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রংপুর শহরের একদম প্রাণকেন্দ্রে মাত্র ৬০ টাকাতে গরুর মাংস বিক্রি হচ্ছে, সঙ্গে এক পিস আলু পাবেন। আর গরুর মাংসের ঝোলের তো অভাব নাই, পুরা এক বাটি ঝোল পাবেন। এই যে এই সাইনবোর্ডটা আমি বাইরে দেখে এখানে আসছি আর কি, বাসার রান্না গরুর মাংস মাত্র ৬০ টাকায় বিক্রি হয়। তো ভিতরে দেখি যে আপনার কয়েকজন লোক বসে খাচ্ছে। আমিও অর্ডার করলাম মাত্র ৬০ টাকা দিয়ে গরুর মাংস। দেখলাম যে সঙ্গে এক পিস আলু দিচ্ছে, আলুটার সাইজ বিশাল, সঙ্গে অনেকগুলো ঝোল আছে। ঝোল বলেন গ্রেভি বলেন যাই বলেন না কেন, এটা দিয়ে ভাত খেতে কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভাতের প্রাইস হচ্ছে ২০ টাকা, গরুর মাংসের প্রাইস হচ্ছে ৬০ টাকা। গরুর মাংসটা একদম সফট, অনেকক্ষণ ধরে রান্না করলে যেমন একটু নরম হয়ে যায় ওই রকমই লাগতেছিল, একদম সফট, কোনো কষ্ট করতে হচ্ছে না। আলুটাও দেখেন, আলুটাও কিন্তু একদম সফট। মাত্র ৬০ টাকায় বিক্রি করা হচ্ছে জন্য যে খাবারটা যাতা হবে তা না। গরুর মাংস এবং ভাত যখন আমি মুখে দিছি আমার কাছে খেতে কিন্তু অনেক ভালো লাগছে, সঙ্গে আলু দিয়ে যখন ভাতটা মুখে দিছি তখনও ভালো লাগছে। একটা কথা বলি, আপনি যদি এখানে ১৪০ টাকার ৫০ টাকার গরুর মাংসের কালা ভুনা অথবা গরুর মাংসের লাল ভুনার সঙ্গে তুলনা করতে চান তাহলে কিন্তু পারবেন না। এটার মূল্য ৬০ টাকা। যারা অল্প দামে ভালো খাবার খেতে চায় এবং যারা একটু পরিশ্রম করে খায় তাদের জন্য আর কি এটা তৈরি করা। আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন। তো যারা এখানে যাবেন ওই মাইন্ড নিয়ে যাবেন যে ৬০ টাকা দিয়ে গরুর মাংস খাবেন, কোয়ালিটি কিন্তু ১৫০ টাকা ১৬০ টাকার মতো হবে না। তবে ৬০ টাকা অনুযায়ী আমার কাছে অনেক ভালো লাগছে। এটার পরিমাণ বলেন বা এটার টেস্ট বলেন, কোনোটাই আমার কাছে ৬০ টাকা মনে হয়নি, দুটাই আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তার মানে কোয়ালিটি ভালো, পরিমাণও বেশি দেয়। সব মিলে এখানকার খাবারটা আমার কাছে ভালো লাগছে। অনেকেই হয়তো বা এতক্ষণে কমেন্ট করে ফেলছেন যে ভাই আমার লোকেশন দরকার, চলেন লোকেশনটা জানায় দিই। তার আগে একটা কথা বলি, যারা এখানে খেতে যাবেন তারা একটু সময় হাতে নিয়ে যাবেন, যেহেতু এখানে অল্প দামে ভালো পরিমাণে খাবার বিক্রি হয়, তো এখানে কিন্তু চাপটাও একটু বেশি থাকে। সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত এখানে আপনি এই গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবেন। তার মানে আপনাকে দুপুর টাইমে যেতে হবে। তো চলেন এখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি হচ্ছে রংপুর সেন্ট্রাল রোড। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এটা হচ্ছে রংপুর পলিটেকনিক্যাল রোড। এটা হচ্ছে পায়রা চত্বর থেকে রোকেয়ার দিকে যে রাস্তাটা চলে আসলো সেইটা, মানে এই তিন মাথার যে মোড়টা আছে এই মোড়ে সেন্ট্রাল রোডে আপনার এই যে বিল্ডিংয়ের নিচতলায় ভাত ও খিচুড়ি পাওয়া যায়, এইখানে কিন্তু আপনার এই আইটেমটা পাওয়া যায়। আরেকটু ভালোভাবে লোকেশনটা যদি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে হচ্ছে রিট পলিটেকনিক এর ঠিক পাশেই এটা অবস্থিত। আপনারা রংপুর সেন্ট্রাল রোডে রিট পলিটেকনিকে যাবেন, ওইটার পাশেই এটা পেয়ে যাবেন। এখানে যদি খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এইরকম অল্প টাকার মধ্যে ভালো খাবার খেতে চাইলে অবশ্যই পেজটা ফলো করবেন। আমি চেষ্টা করি এরকম অল্প টাকার মধ্যে ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, তো অবশ্যই পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।